তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি আজকে 14 তারিখ হয়ে গেছে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর একটি বিশেষ আপডেট উঠে আসছে ভ্যাকেন্সি আপডেটকে কেন্দ্র করে। এখনও অনেক চাকরি প্রার্থী রয়েছে যারা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাওয়ার পরও ভ্যাকান্সি আপডেটের দাবি জানাচ্ছেন এবং ভ্যাকান্সি আপডেট হবে এই আশা নিয়ে দিন গুনে চলেছেন। প্রিপারেশন তারা নিচ্ছেন ঠিকই, তবে ভ্যাকান্সি যদি এই 13,000 প্লাস থাকে তাহলে কম্পিটিশান লেভেল ঠিক কোন পর্যায়ে যাবে সেটা অনেকেই কিন্তু বুঝতে পেরেছেন ইতিমধ্যে। তাই সকলেরই কিন্তু একটাই দাবি, একটাই বিষয় নিয়ে তারা দাবি জানাচ্ছেন যে ভ্যাকান্সি আপডেট করতেই হবে। তো এই ভ্যাকান্সি আপডেটের দাবি কিন্তু তারা অনবরত জানিয়ে আসছেন। এই ভ্যাকান্সি আপডেটের দাবি থেকে চূড়ান্ত কিছু আপডেট কিন্তু উঠে আসছে। বলে রাখি যে গত 9 তারিখ আমরা জানি যে ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে কলকাতার রাজপথে শান্তিপূর্ণ একটা মহা আন্দোলনে কিন্তু ডাক দেওয়া হয়েছিল ইতিমধ্যে চাকরিপ্রার্থীদের পক্ষ থেকে বা চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। তবে সেই ডেট কোনো কারণে পোস্টপন্ড হয়েছে। ইতিমধ্যে নতুন একটি ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে 16ই অক্টোবর। হ্যাঁ, 16ই অক্টোবর, আজকে অলরেডি কিন্তু 14 তারিখ হয়ে গেছে, 16 তারিখ অর্থাৎ আগামী পরশু দিন নতুন করে কিন্তু একটি ডেট সিলেক্ট করা হয়েছে শান্তিপূর্ণ মহা আন্দোলনের। ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে আবারও কিন্তু চাকরি প্রার্থীরা দলে দলে অংশগ্রহণ করবেন এই আন্দোলনে এবং কলকাতার রাজপথে আবারও কিন্তু এক মহা আন্দোলনের রূপ নেবে এই আন্দোলনটি। তো আশা করা হচ্ছে চাকরি প্রার্থীদের এই যে দাবি, সেই দাবি নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানাচ্ছেন সকলে। তো মাননীয় মুখ্যমন্ত্রী যদি হস্তক্ষেপ করেন বিষয়টির ওপরে, তাহলে আশা করা যাচ্ছে যে ভ্যাকান্সি আপডেট হবে এবং চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে। তো এই আশা কিন্তু সকলেই করছেন, আমরাও এই আশা নিয়ে দিন গুনছি। অবশ্যই আপনাদেরকে এটাই জানাচ্ছি, ভ্যাকান্সি আপডেট হবে কি হবে না সেটা সম্পূর্ণটাই প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এবং অবশ্যই সম্পূর্ণটাই মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে। তবে ভ্যাকান্সি আপডেট হোক আর না হোক, আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করুন। এই আর্জি কিন্তু আমরাও জানাচ্ছি। আমরাও চাই যাতে আপনাদের ভ্যাকান্সি আপডেট হয় এবং যে সকল যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছে তারাও যেন তাদের নিজেদের যোগ্য যে চাকরিটি রয়েছে সেটিকে যেন ছিনিয়ে নিতে পারে। তো সেই কারণে আপনাদের সকলকে বলছি যে 9 তারিখের ডেটটা পোস্টপন্ড হয়ে গেছিলো, পুনরায় ডেট সিলেক্ট করা হয়েছে 16ই অক্টোবর। এই ডেটে সকলেই অংশগ্রহণ করুন। আশা করছি এই আন্দোলনের পর আপনারা হয়তো কোনো সফলতা পেতে পারেন, হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টার উপরে হস্তক্ষেপ করতে পারেন। এই বিষয় নিয়ে কিন্তু আপাতত আমাদের কাছে আদার্স আর কোনো ইনফরমেশন নেই, এইটুকুই তথ্য আপনাদের শেয়ার করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য ভ্যাকান্সি আপডেট সহ আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।